আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই ভিডিওটি। প্রথমে তিরিশ মিনিটের একটি বহু নির্বাচনী পরীক্ষা হবে, যেখানে তিরিশ নাম্বার অ্যান্সার করতে হবে। তো এই ধরনের তিরিশটি প্রশ্ন পরীক্ষা থাকবে। তোমাদের যে কাজটি করতে হবে, যে ওএমআর ফর্মটা দেওয়া হবে সেই ওএমআর ফর্মে এই তিরিশটি প্রশ্নের সঠিক উত্তর বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? কথা হচ্ছে এই প্রশ্নগুলো কি হুবহু আসবে? মোটেই না। তোমাদের হচ্ছে এখান থেকে তোমাদের পরীক্ষায় যে সিলেবাসটা দেওয়া হবে সেই সিলেবাস থেকে হচ্ছে প্রশ্নগুলো করা হবে, ঠিক আছে? এই গেল বহু নির্বাচনী প্রশ্ন। এবার আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হবে, সত্তর নম্বর অ্যান্সার করতে হবে। ক বিভাগে থাকবে সৃজনশীল প্রশ্ন আটটা। এই আটটা প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? আর এই পাঁচ সেট প্রশ্নের প্রতিটাই দশ করে মোট হচ্ছে কত? পঞ্চাশ নাম্বার। রচনামূলকের পঞ্চাশ নাম্বার গেল সৃজনশীল, আর বাকি বিশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে হচ্ছে মোট এক থেকে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের। এই পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যে কোনো দশটা তোমাদের অ্যান্সার করতে হবে, প্রতিটা দুই করে হচ্ছে বিশ নাম্বার। তাহলে পঞ্চাশ নাম্বারে হচ্ছে সৃজনশীল, বিশ নাম্বারে সংক্ষিপ্ত, মোট সত্তর নাম্বারে লিখিত পরীক্ষা, আর তিরিশ নাম্বার হবে বহু নির্বাচনী প্রশ্ন। এই মোট একশো নাম্বারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, যেহেতু সরকার থেকে এবছর অর্ধবার্ষিক পরীক্ষার কোনো নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এ কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর ইতিহাস অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।